570 খ্রিস্টাব্দ, আরবের প্রখর রোদে ঝলসে ওঠা মরুভূমির দেশ। পবিত্র নগরী মক্কা তখনও ব্যস্ত বাণিজ্য আর গোত্রীয় রীতিনীতিতে। সেই নগরীতেই জন্ম নিয়েছেন এক অনাথ শিশু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জন্মের আগেই পিতাকে হারিয়েছেন, আর মা আমিনা রাদিয়াল্লাহু আনহা একমাত্র আশ্রয় হয়ে সন্তানের দিকে তাকিয়ে আছেন মমতায় ভরা চোখে। আরবদের একটি প্রচলিত রীতি ছিল শিশুদের শহরের কোলাহল থেকে দূরে নির্মল মরুপরিবেশে লালন পালনের জন্য গ্রামে পাঠানো। এতে শিশুরা শুদ্ধ আরবি ভাষা শিখত, শক্ত সামর্থ্যবান হতো এবং খোলা প্রকৃতির মাঝে বেড়ে উঠত। প্রতিবছর মরুগোত্রের নারীরা মক্কায় আসত নবজাতক শিশুদের দুধমাতা হিসেবে নিয়ে যাওয়ার আশায়। সেই বছরও কয়েকজন নারী মক্কায় এলেন। তাদের মধ্যে ছিলেন মরুগোত্র বনু সাদের এক দরিদ্র নারী, হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহা। তার ঘরে তখন অভাব অনটন। উটের দুধ শুকিয়ে গেছে, ঘোড়া দুর্বল, শিশুটি কাঁদে ক্ষুধায়। হালিমা রাদিয়াল্লাহু আনহা এবং তার স্বামী হারিস আশা করেছিলেন মক্কার কোনো সম্ভ্রান্ত পরিবারের শিশু পেলে হয়তো কিছু উপহার ও সহায়তা মিলবে। কিন্তু ভাগ্যের লিখন ছিল অন্যরকম। যখন নারীরা জানতে পারলেন একটি এতিম শিশু আছে, পিতা নেই, তখন অনেকেই আগ্রহ হারালেন, কারণ এতিম শিশুর পরিবার থেকে তেমন পারিশ্রমিক বা উপহার পাওয়ার সম্ভাবনা কম। একে একে সবাই অন্য শিশু বেছে নিলেন। শেষ পর্যন্ত কেউই সেই এতিম শিশুকে নিতে রাজি হলেন না। হালিমা রাদিয়াল্লাহু প্রথমেই দ্বিধায় ছিলেন, কিন্তু ফেরার পথে তার মনটা কেমন যেন নরম হয়ে গেল। তিনি স্বামীকে বললেন, চলুন অন্তত এই এতিম শিশুটিকেই নিয়ে যাই, খালি হাতে তো ফিরতে চাই না। স্বামীও সম্মতি দিলেন। কে জানত এ সিদ্ধান্তই তাদের জীবনের মোড় ঘুরিয়ে দেবে। হালিমা যখন শিশুটিকে কোলে নিলেন, তখনই যেন অদৃশ্য এক শান্তির ছায়া নেমে এলো। শিশুটি ছিল অপূর্ব সুন্দর, শান্ত ও প্রশান্ত। তার মুখমণ্ডল থেকে যেন আলো বিচ্ছুরিত হচ্ছিল। হালিমা রাদিয়াল্লাহু পরবর্তীতে বলতেন, আমি এর চেয়ে বরকতময় শিশু আর দেখিনি। মক্কা থেকে বনু সাদের মরুভূমির পথে যাত্রা শুরু হল। আশ্চর্যের বিষয়, যে গাধাটি এতদিন ধীরে চলত, সেদিন সেটি অন্যদের চেয়ে দ্রুত চলতে লাগল। সঙ্গীরা বিস্ময়ে বলল, হালিমা, তোমার গাধাটির কি হল? এত দ্রুত কখনো চলতে দেখিনি। বাড়ি পৌঁছানোর পর আরও বিস্ময় অপেক্ষা করছিল। বহুদিন শুকনো থাকা উট হঠাৎ দুধে ভরে গেল। পরিবারের সবাই পেট ভরে দুধ পান করল। পাশের ঘরগুলো তখনও অনটনে, কিন্তু হালিমার ঘরে যেন বরকতের বৃষ্টি। দিন যায়, মাস যায়, ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেড়ে উঠতে থাকেন মরুর বিশুদ্ধ বাতাসে। তিনি ছিলেন অস্বাভাবিক শান্ত স্বভাবের। অন্য শিশুদের মতো কান্নাকাটি করতেন না, অযথা বিরক্ত করতেন না। তার মধ্যে ছিল এক গভীর স্থিরতা। হালিমা অনুভব করতেন এই শিশুর মাঝে আল্লাহর বিশেষ রহমত রয়েছে। গ্রামের মানুষও লক্ষ্য করল, যে চারণভূমিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পশু চড়তে যায়, সেখান থেকে তারা পরিপুষ্ট হয়ে ফিরে আসে, অথচ অন্যদের পশুগুলো দুর্বলই থেকে যায়।
ধীরে ধীরে সবাই বুঝতে শুরু করল, এই শিশুর উপস্থিতি কোনো সাধারণ ব্যাপার নয়। হালিমা রাদিয়াল্লাহু এতটাই ভালোবেসে ফেলেছিলেন তাকে যে নির্ধারিত সময় শেষে মক্কায় ফেরত দিতে মন চাইছিল না। তিনি আমিনা রাদিয়াল্লাহু আনহার কাছে গিয়ে অনুরোধ করলেন, মরুর পরিবেশে ও আরও কিছুদিন থাকলে ভালো হবে। আমিনা রাদিয়াল্লাহু সম্মতি দিলেন। এভাবেই কয়েক বছর তিনি বনু সাদ গোত্রে কাটালেন। এই সময়ের আরেকটি উল্লেখযোগ্য ঘটনা হল বক্ষ বিদারণের ঘটনা। একদিন ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য শিশুদের সঙ্গে খেলছিলেন। হঠাৎ দুই ফেরেশতা এসে তার বক্ষ খুলে অন্তর পবিত্র করেন। এটি ছিল ভবিষ্যৎ নবুয়তের প্রস্তুতি হিসেবে আল্লাহর বিশেষ রহমত। শিশুরা ভয় পেয়ে দৌড়ে গিয়ে হালিমা রাদিয়াল্লাহুকে জানায়। তিনি ছুটে এসে দেখেন শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তভাবে দাঁড়িয়ে আছেন। যদিও তিনি ভয় পেয়ে যান, তবু বুঝতে পারেন আল্লাহ তাকে নিজ হেফাজতে রেখেছেন। শেষ পর্যন্ত আশঙ্কা ও মমতার টান মিলিয়ে হালিমা রাদিয়াল্লাহু তাকে মক্কায় তার মায়ের কাছে ফিরিয়ে দেন। বিদায়ের সময় তার চোখে অশ্রু ছিল। কয়েক বছরের এই সান্নিধ্যে তিনি শুধু একজন দুধ মাতা নন, একজন স্নেহময়ী মা হয়ে উঠেছিলেন। এই শৈশবের দিনগুলো ছিল অত্যন্ত তাৎপর্যপূর্ণ। মরুর বিশুদ্ধ পরিবেশ, সরল জীবন, কষ্ট সহিষ্ণুতা সবকিছু তার চরিত্র গঠনে গভীর প্রভাব ফেলে। তিনি শিখেছিলেন ধৈর্য, কৃতজ্ঞতা ও আল্লাহর উপর ভরসা। হালিমা রাদিয়াল্লাহুর ঘর ছিল দরিদ্র, কিন্তু সেখানে নেমে এসেছিল আকাশের বরকত। ইতিহাস সাক্ষ্য দেয়, যে ঘরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, সে ঘর কখনো অভাবী থাকেনি। তার উপস্থিতি ছিল রহমত, তার শৈশব ছিল আল্লাহর পরিকল্পনার অংশ। এই ঘটনাটি আমাদের শেখায়, একজন এতিম শিশুকেও অবহেলা করা উচিত নয়। আল্লাহ যাকে চান তাকেই মর্যাদা দেন। বরকত সম্পদে নয়, আল্লাহর রহমতে। হালিমা সাদিয়া রাদিয়াল্লাহুর ঘরে কাটানো সেই কয়েকটি বছর ছিল ভবিষ্যতের মহান নবীর জীবনের এক পবিত্র প্রস্তুতি অধ্যায়, যেখানে দারিদ্র্য ছিল, কিন্তু ছিল না অভাব, ছিল কষ্ট, কিন্তু তার চেয়েও বেশি ছিল বরকত।